আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি আপনার সামনে তুলে ধরেছি সেটি হলো আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতাল। এই হাসপাতালটির স্থান হলো মূলত কামারপাড়ার পাশে ইউনিভার্সিটির সাথে এই ক্যান্সার হাসপাতাল। আব্দুল্লাহপুর থেকে কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথে এই হাসপাতালটি। এখানে মূলত ক্যান্সারদের চিকিৎসা করা হয় এই হাসপাতালে। যারা চিনেন না তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি আমি করেছি। ভীষণ মিশন ক্যান্সার হাসপাতাল, আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতাল। এই ব্যানারটি মূলত ফলো করেন, তাহলে বুঝতে পারবেন মূলত ক্যান্সারদের জন্য এই চিকিৎসা, এর পাশাপাশি আদার্স চিকিৎসা করানো হয়। তাই এই উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটি আপনার সামনে তুলে ধরেছি। অনেকেই ক্যান্সার হাসপাতাল চিনে চিনেন না, যার কারণে আমি আজকে এই ভিডিওটি তুলে ধরেছি আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।